আসসালামু আলাইকুম, চলে আসলাম আমি Mohammad Monirul Islam, MT dental lab থেকে। আসলে যাদের কালারের সমস্যা, যারা কালার একুরেট করে কাজ করাতে পারছেন না কোথাও, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার পাশের দাঁতের সাথে কালার একুরেট করে তারপরে আপনার কাজ আপনাকে বুঝিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর ১, মিডিল পাইকপাড়া 181/B। আর এটাতে কিন্তু পাচ্ছেন 5 বছর গ্যারেন্টি সহ। আসলে আমরা 5 বছরেরও বেশি দেই, কিন্তু 5 বছরের আগে যদি ভেঙে যায় এই কারণে আমরা আবার রিমেক করে দিই। অনেকেই বলে যে 5 বছর পরে আসলে কি আর কি রিমেক পাওয়া যায়, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের সব রিমুভ ক্যাপ। যাদের আসলে কালার পছন্দ হয় না বা দেখা যাচ্ছে যে কোনো সমস্যা হয়েছে, এক্ষেত্রে কিন্তু আমরা চেঞ্জ করে আবার তারে পুনরায় নতুন করে বানিয়ে দিই। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কাজ পড়ে আছে, আমরা এদের রিমুভ করে দিছি, ইনশাল্লাহ আপনাকেও রিমুভ করে দেওয়া হবে। তো যারা এরকম কাজ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।